দেখ বন্ধু, এই ছবিটা সুন্দর না?
হ্যাঁ, জায়গাটা তো সুন্দর, খুব সুন্দর হয়েছে।
বন্ধু তোরা কি করতেছিস জায়গা?
ছবি তুলছে একটা, তাই ছবি দেখাচ্ছে। দেখ জায়গাটা সুন্দর হয়েছে না?
কার ছবি দেখি? আইরে শালা, কি ছবি তুলিছিস এ? এ বন্ধু আমার একটা ছবি তুলে দিবি?
তুই যে ছবি নিবি, ছবিটা কিসে নিবি?
ফোনে নেবো?
তোর তো অনেকগুলো ছবি আমার ফোনে রয়েছে, সেগুলো নিবি কবে তুই?
আমার ফোন বের করতে ব্লুটুথ দিয়ে দিয়ে দে আমার ফোনে
এই ফোনে কেমনে দেবো?
তুই এই ফোনে নিবি?
ব্লুটুথ। হ্যাঁ
তুই আমাকে ফোন অপমান করবি না তোর ফোনটারে অপমান করতেছিস?
বন্ধু, আমার তো বড় ফোন, দামি ফোন তো নাই বন্ধু, আমি কি করবো বলো?
দা ফোন নিয়ে ছবি তুলে আবার
আস্তা আস্তা ফোন নিয়ে ছবি,
তোর সবার ফোনে তোর ছবি রয়েছে, জায়গা খাচ্ছে না ফোনে, সবারই তো সমস্যা হচ্ছে।
আগে এই ছবিগুলো নে,
আগে ছবি নিবি না?
ফোন কিনে আমি ফোন কিনবো তো, আমি
আগে তুই ফোন কেন, তারপর ছবি তুলিস। তার আগে তোমার ছবি তোলা লাগবে না,
অপমান করতেছি সেইভাবে আমারে।
এগুলো অপমান। আগে ফোন কেন, তারপর ছবি তোলো।
ফোন কিনবো তো, আব্বারে কইছে আব্বা টাকা দেবে, কেন দেয়নি
আগে টাকা দেখে আগে ফোন কেন, তারপর তুমি ছবি তোলো। তার আগে তোমার ছবি তোলা লাগবে না।
তো ফোনে রায় দে, একটু ছবি তুলে রায় দে।
না, আমি আমি এত ছবি রাখতে পারবো না।
Three days later.
একটা এতদিন তো আমরা রয়েছি এই জায়গায়, একটা ট্যুর দিলে ট্যুর দিলে ভালো হয় না?
হুম, অনেকদিন ট্যুর দেওয়া হয় না, এক জায়গায় গেলে ভালো হয়। চলো কুয়াকাটা থেকে ঘুরে আসি।
হ্যাঁ, কোন জায়গায় যাওয়া যায় ট্যুরে?
কুয়াকাটা একটা ট্যুর দি।
কুয়াকাটা না কক্সবাজার? কুয়াকাটা তো এই ধারে,
তাহলে কক্সবাজার যাওয়া যাবে।
কক্সবাজার গেলেই হচ্ছে।
হুম, তাহলে চলো একটা প্ল্যান করো যে একদিন টাইম নিয়ে যাই, যাই ঘুরে আসি।
তাহলে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে না, কারণ ট্যুরে তো আর গেলে তো ওই বাজেট নিয়ে যেতে হবে।
হুম, হ্যাঁ, একটা বাজেটের বিষয় আছে।
বন্ধু তোরা কি নিয়ে আলোচনা করতেছিস সে জায়গাটা আমার না ডাইকে?
আমরা ট্যুরে যাবো, যাবি?
কোন জায়গায় যাবি?
কক্সবাজার।
আমার নিয়ে যাবি, আমিও যাবো।
তোর টাকা আছে তিন হাজার টাকা বাজেট,
তিনটা তিন হাজার টাকা তো না, তিরিশ টাকা আছে আমার ধরে,
তুই যাবি কি করতে তাহলে?
তা তুই কেমনে যাবি তাহলে?
পরে দিয়ে দেবেন আব্বার কাছ থেকে নিয়ে।
তাহলে ওই পরেই যাস তুই, আব্বার কাছ থেকে টাকা নিয়ে পরে এক একে যাস,
তুই একা একা যাস, ঠিক আছে?
তুই আগে
এক একে যাই ঘুরে আসিস।
আচ্ছা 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 নিয়ে যাবো, ব্যাগ টানবে।
তোরা তিনজন এক
হ্যাঁ, তাও হয়, তা যাওয়া যায়। আব্দুল্লাহ কি বলো?
হোক এমন করবি আমার সাথে।
তা বাদে তুমি এখন তোমার আব্বু টাকা দেবে সেই সময় যাবা। তাহলে চলো ব্যাগ ট্যাগ টানে নে, একসাথেই যাবানি আমরা।
তোরা তিনজন এক হাজার এক হাজার টাকা করে দিলে কিন্তু তিন হাজার টাকা হয়ে যায়। আমি পরে
আমাকে খরচ চালাবে কেটা?
তা আমরা তো তোমার ফিরেই নিতে চাচ্ছি, তুমি চলো আমাদের সাথে ফিরে চলো।
আমাকে খরচ তুই চালাবি? তোরে তো বলছি তোর সব খরচ চালাবো, তোরা খালি তুই খালি আমাকে ব্যাগগুলো টানবি।
আমার আব্বা দিয়ে দেবেন না,
আব্বা দিয়ে দেবে, আমরা তো বলতেছি তোরা নিয়ে যাবো আমরা।
তোর আব্বা কি যাবে? তোর আব্বা যাবে? যাবি তো তুই, তখন তুই একা যাস।
আব্বার কাছ থেকে আমি নিয়ে দিবানি,
এই কি অবস্থা তোদের, কি নিয়ে আলোচনা করিস? এই কি অবস্থা?
ওই যে কালকে রাত্রে ফোন দেওয়া হয়েছিল না ট্যুরের
কালকে রাত্রে
হ্যাঁ, ট্যুরে যাবি না কোথায় কিনে বলতেছিলি তুই?
বিষয়ে, সেই এখন ও যাবে, আর ওর দ্বারা তো নাই টাকা।
আমিও যাবো। এটা আমি কইছিলাম যে তিনজন এক হাজার এক হাজার করে দিলে তিন হাজার টাকা হয়ে যায়, এটা নিয়ে যাই।
আর আমি সমাধান একটা দিয়ে দিচ্ছি, ওর সব খরচ আমরা নেবো, আমাকে সবগুলোর ব্যাগও টানবে।
খারাপ হয় না, তুই চল, সমস্যা কি?
এক টাকা আমরা গোসল করবো, মোবাইল কার দ্বারা রেখে যাবো?
তা আমি
মোবাইল টোবাইল ওর দ্বারা থাকবে।
তুই ছোট মানুষ, তুই ব্যাগ ট্যাগ দেখাশোনা করবি, তুই একটু ঘুরবি আমাদের সাথে, তো টাকা লাগতেছে না।
আমি মজা করবো না তোমাদের সাথে? তাই
করবি, আমরা যখন রুমে হোটেলে আসবো একসাথে সবাই, যখন রাতের বেলা মজা করবো তখন থাকবি আমাদের সাথে।
সবাই একসাথে সময় কাটাবে।
আমরা তো একসাথে রাতের বেলা একটা রুম নিয়ে থাকতেছি।
এমনি সময় তো ব্যাগ ট্যাগ গোছানোর অনেকই আছে, সেগুলো তো
কক্সবাজার যে যাবো তা আমি নামবো না, সমুদ্রে নামবো না,
তুই নামবি, আমরা গোসল করে যখন রুমে যাবো তুই তোর মতো করে গোসল করে রুমে আসবি।
ছবি তুলবো না আমি একা একা কেমনে হবে আমার?
তো তোরা তো বলছি, তোর ওই বাটন ফোনে ছবি তুলে নিবি কিসে? তোর ওই বাটন ফোনে কি ছবি নিবি? তুই ফেসবুকে ছাড়বি?
তোর আগে থেকে অনেক ছবি আমার ফোনে রয়েছে।
আচ্ছা ওরে ওই আমরা যে গ্রুপ
তখন তো নেওয়া যাবে, তখন তো সমস্যা নাই। কিন্তু ও যে ছবি তোলার কথা বলতেছে, ছবি তুলে ওকে ওই বাটন ফোনে নেবে?
তুই ছবি আমরা ছাড়লে তো সবাই দেখতে পারছে, তোর সমস্যা কি? তারপরে কবে যাচ্ছিস তাহলে?
এই চিন্তা ভাবনা আছে আগামী সপ্তাহে,
ওরে কি করবি?
ওই যে ডিসিশন যেটা নিলাম, সবার ব্যাগ টানবে ও।
কারণ
তোর কোনো সমস্যা নেই তো?
ভাই লুঙ্গি পরে আছে এই জায়গাটা,
লুঙ্গি পরে এসে তা লুঙ্গির দামটা শুনদিন, তোর ওই লুঙ্গি কেনার ক্ষমতা আছে?
তোর লুঙ্গি দেখতেছিস?
লুঙ্গি তো ওই যে ডাক বাংলা মোড়ে দেড়শো টাকা করে বেচছে।
আড়ঙের লুঙ্গি, আড়ঙের লুঙ্গি জিনিস।
এই লুঙ্গি কেনার তোর ক্ষমতা আছে?
লুঙ্গি
কি আড়ঙের
তুই
কেনা, তোর একটা লুঙ্গির
লুঙ্গি?
একটা ছবি তুলে নিতে চাইস বাটন ফোনে, তুই এই লুঙ্গি কিনবি?
টাকা দিয়ে, একটা লুঙ্গির টাকা দিয়ে তোর এই পুরো সবকিছু কেনা যায়।
আমি যাইতাম না, আমি চলে গেলাম।